আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 16ই নভেম্বর রোজ সোমবার আমরা কিন্তু নাজিরপুর আসছি শ্রমিক বাজার। আমরা দেখতে পাচ্ছি প্রচুর শ্রমিক চলে আসছে, প্রচুর শ্রমিক চলে আসুন লাগানো ধান কাটার জন্য। এখন আমরা এখানে অনেক স্টুডেন্ট দেখতে পাচ্ছি, মেবি আসলে তারা ক্যামেরা দেখে চলে যাচ্ছে। তো যাই ভাইয়া, কত করে বিক্রি হচ্ছে আজ তোমাদের? শ্রমিক কয় টাকা করে বিক্রি হচ্ছে? ও 600 টাকা করে।
600।
এটা দিনভাবে রসুন লাগানো না ধান কাটা?
ধান কাটা রসুন লাগে না, সব একই দিন 600।
600 টাকা। আমরা অন্য বাজারে দেখি 650 বা 600, কমন বাজার
এটিও 650, 600, একজন হলে 650 আর 600।
ও khairul islam tv। তো প্রিয় দর্শক, আমরা এক ভদ্রলোকের কাছ থেকে শুনলাম 600 650। আমরা আরেকটু বাজারের ভিতরে যাওয়ার চেষ্টা করবো, চলুন যাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, আজ কত করে বিক্রি হচ্ছে?
ওইটা বড় না ভাই, এখনো ঠিক হয় না।
ও এখনো হয় নাই না? দর্শক বিশ্বাস করবেন কি না, এক সময় এই বাজারে এত মানুষ বা এত শ্রমিক দেখা যেত না, কিন্তু এখন দেখা যাচ্ছে মৌসুমি যখন কাজটা লাগে, বিশেষ করে রসুন তোলা এবং ওঠানোর সময় কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ কৃষক শ্রমিক দেখতে পাই আমাদের এই নাজিরপুর বাজার গুরুদাসপুর নাটোরে। তো আশপাশে যাদের প্রয়োজন আছে তারা আপনারা এই বাজারে আসতে পারেন। অনেক শ্রমিক পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ, ভালো একটি দামে বিক্রি হচ্ছে। এখন পর্যন্ত 600 650 টাকা বিক্রি হচ্ছে শোনা যাচ্ছে। নিলেন ভাই?
600।
ধান কাটা ও 600 টাকা। মেন বাজার কি 600 যাচ্ছে?
হ্যাঁ, তাই তো বলছি।
আচ্ছা প্রিয় দর্শক, মেবি সবাই স্টুডেন্ট, আমার যেটা মনে হয় ফেস দেখে মনে হচ্ছে। তো যাই হোক, আজকে কত টাকা করে বিক্রি হচ্ছে?
ভাই ঠিক নাই, 600 650 এক এক দাম যাচ্ছে।
600। শুধু কি রসুন লাগাবে না হচ্ছে তোমরা ধান কাটাও আছে? কোনটা মানে ধান কাটা রসুন লাগাও দুটাই, দুটাই ওকে।
ধান কাটা আছে, রসুন লাগানো আছে।
লাড়া কাটা যেটা এটাও। দেখ, গতকাল ক টাকা দিয়ে বিক্রি করে হয়েছিল?
গতকাল আমরা 600 করে করেছি।
600 করে। কোথা থেকে আসছো?
আমরা আসছি শাহল কৃষবাড়ি কলম।
কলম শাহল থেকে। তো এখন মতো বিক্রি হও নাই?
না,
আচ্ছা, তোমাদের হচ্ছে দুপুরে কি খাবার দেয় না তোমরাই সব নিয়ে আসো?
যদি বান্দা কাম হয় তাহলে দুপুরে সকালে খেতে দেয়।
খেতে দেয়। আর আদার যদি একটা দিন হয় তাহলে ওখান থেকে বাড়ি থেকে নিয়ে আসতে হয়। তাহলে আজ পর্যন্ত কত বলতে, মানে আজকে কত বলতেছে?
আজকে 600 করে বলছি।
600 করে বলতেছে না? সবাই স্টুডেন্ট, তারপরেও এই যে রসুনের যে সময়টা, এই সময়টা আসলে স্টুডেন্ট যারা থাকে স্পেশালি তারাই অধিকাংশ আমরা দেখতে পাচ্ছি ইয়াং যারা, তারাই কাজে আসে। তো প্রচুর মানে প্রচুর পরিমাণ আমরা শ্রমিক দেখতে পাচ্ছি আমাদের নয় বাজারের মতোই এখানেও কিন্তু এই শ্রমিকগুলো দেখা যাচ্ছে। তো যদি প্রয়োজন হয় অবশ্যই সকালে আসবেন এবং নিয়ে যাবেন।
আমরা যদি একটু হেঁটে দেখাই প্রিয় দর্শক, আমাদের এই নাজিরপুর বাজারে কত পরিমাণ মানুষ এসেছে, যে পর্যাপ্ত পরিমাণ শ্রমিক আসছে। যে আমরা নয়া বাজারে কিন্তু দেখি পর্যাপ্ত পরিমাণ কৃষক, সেই সাথে কিন্তু আমরা এই বাজারে দেখতে পাচ্ছি। ভাই আজ কত বিক্রি হচ্ছেন? আজ কত টাকা বলছে ভাইয়া? হ্যাঁ, 600 500।
600, 500।
তো এই দামটা কম না বেশি মনে হচ্ছে?
কম।
কম মনে হচ্ছে। তো এখনো রসুন লাগানো তো সেভাবে শুরু হয় নাই,
হ্যাঁ, ধান কাটা।
তাহলে আরো কিছুদিন পর হয়তো আর একটু বাড়তে পারে। তাহলে 600 650 বলতেছে না ভাইয়া? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা আরো সামনে যদি যাই আমরা আরো পর্যাপ্ত পরিমাণে কৃষক দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি শ্রমিক বাজারের একটি তথ্য, নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। অবশ্যই সকাল সকাল আসতে হবে এই শ্রমিক নিতে হলে। আজকে আমরা দেখতে পাচ্ছি 600 650 সর্বোচ্চ বাজার টাকা যাচ্ছে হয়তো। আর চুক্তি কত টাকা করে যাচ্ছে দেখি শুনি। আসসালামু আলাইকুম। এক বিঘা রসুন লাগাতে কত টাকা নিচ্ছেন চুক্তি?
চুক্তি আমরা লাগাচ্ছি না।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনারা কি চুক্তি লাগাচ্ছেন?
চুক্তি লাগাচ্ছি না ভাই,
দিনভাবেই? দিনভাবে কত টাকা নিচ্ছেন?
দিনভাবে 600 টাকা নিতেছি।
600 টাকা। ধান কাটা চুক্তি কত জানা আছে কারো?
ধান
কত?
2200 টাকা বিঘা। আমন ধান 2200 টাকা বিঘা।
মানে আমন ধান কেটে দিবেন 2200 টাকা নেবেন এক বিঘা।
হ্যাঁ, কাটা খালি কাটা।
আর রসুন লাগানোর চুক্তি
9000 টাকা বিঘা।
মানে এক বিঘা রসুন লাগাই দেবেন 9000 টাকা নেবেন।
9000 টাকা, হ্যাঁ, 9000 টাকা।
বেশি হয়ে গেল না?
না, বেশি না, 9000 টাকা।
রসুনের দাম তো কম এবার,
রসুনের দাম কম হলে তো হবে না ভাই, কামলার দাম যে বেশি।
কামলার দাম বেশি দিতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কোথায় থেকে আসছেন?
কলম থেকে, নজরপুর, সিংড়া থানা।
কলম কোথায় থেকে? কলম নজরপুর না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি শ্রমিক বাজারের একটি আপডেট নিউজ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।